24 ঘন্টার মধ্যে তুমি যা চাইবে তাই পাবে। হ্যাঁ, এমনও কিছু টেকনিক আছে যেই টেকনিকগুলো ইউজ করলে তুমি যা চাইবে তাই পেতে পারো ইউনিভার্সের মাধ্যমে। এবার তুমি বলবে যে এমন কি টেকনিক আছে? আমি বলবো তোমাদের চেনা জানা টেকনিক, ম্যানিফেস্টেশন টেকনিক, যেই টেকনিকটা ইউজ করার কথা তোমাদেরকে প্রত্যেকটা ইউটিউবার এখন বলছে যে ম্যানিফেস্টেশন করো, ল অফ অ্যাট্রাকশন করো, ল অফ অ্যাজাম্পশন করো, নানান রকমের কাজ করতে বলছে না। সামান্য টেকনিকের মাধ্যমে তুমি তোমার প্রিয়জনকে আবার ফিরিয়ে আনতে পারো। তুমি চাইলেই পারো যে সেই মানুষটা তোমাকে কোনো না কোনো ইশারা দিক। যদি চাও তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখবে আজকের ভিডিওটা দেখার মাধ্যমে তুমি এই ম্যানিফেস্টেশন টেকনিকটাকে ইউজ করার পুরো বিষয়টা জানতে পেরে যাবে, আর এর মাধ্যমে কি করে তোমার প্রিয়জনকে তোমার কাছে আনবে তাও আবার 24 ঘন্টার মধ্যে, সেটাও জানতে পেরে যাবে। চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যদি তুমি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দাও। চলো আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করা যাক। অনেকেই দেখছি যে ইউটিউবে নানান রকমের manifestation technique, law of attraction technique, নানান রকমের টেকনিকের ভিডিওতে ভরিয়ে দিচ্ছে। তারা এক একটা এর সিরিজ বানিয়ে দিচ্ছে যে আমি প্রত্যেকটা সপ্তাহে এই সিরিজ নিয়ে কথা বলবো, এই ভিডিও নিয়ে কথা বলবো। কিন্তু এটা আসলে কিভাবে করতে হয় সেটা কেউ তোমাদেরকে শেখাচ্ছে না। আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলছি। দেখো, যখন তুমি এই ম্যানিফেস্টেশন টেকনিক কারো প্রতি ইউজ করতে যাবে, খুব ভালোভাবে যদি তার ফল তুমি পেতে চাও তাহলে কি কি কাজ করতে হবে। ফার্স্ট অফ অল, যেই মানুষটার প্রতি তুমি সেই ম্যানিফেস্টেশন টেকনিকটাকে ইউজ করবে, সেই মানুষটার প্রতি তার আগের 5 দিন অবধি কোনো রকমের নেগেটিভ চিন্তা ভাবনা আনবে না। যদি মানুষটার প্রতি তোমার কোনো রকমের নেগেটিভ চিন্তা ভাবনা এসে যাচ্ছে, তাহলে আর সেই ম্যানিফেস্টেশন টেকনিকটা করো না।
কারণ ম্যানিফেস্টেশন করা মানে সেই মানুষটার মনে বা সেই মানুষটার ব্রেনে বা সেই মানুষটার কাছে তোমার একটা পজিটিভ থিঙ্কিং পাঠানো, যার মাধ্যমে তোমার বিষয়ে বা তোমাকে নিয়ে তার মনের ভেতর একটা সৎ চিন্তার উন্মেষ ঘটায়। এবার তুমি যদি সেখানে নেগেটিভ একটা থটস বা একটা নেগেটিভ চিন্তা তার বিষয়ে করতে থাকো, তো তার সেটা পৌঁছে যাবে তার কাছে। আর পৌঁছে গেলে কি হবে? পৌঁছে গেলে এটাই হবে যে সেই মানুষটা তোমাকে যদি কল করারও ছিল বা সেই মানুষটা তোমার সাথে যদি সম্পর্ক ঠিক করারও ছিল, তাহলেও সে সেটা করবে না। বোঝাতে পারলাম? তাই প্রথমত তোমাকে কি করতে হবে, যখন থেকে স্টার্ট করবে তার 5 দিন আগে থেকে তার বিষয়ে কোনো রকমের নেগেটিভ চিন্তা ভাবনা করবে না। বোঝাতে পারলাম? সেকেন্ড পয়েন্ট, যখন ম্যানিফেস্টেশন টেকনিকটা পারফর্ম করা হবে সেই সময়টা এমন রাখতে হবে যেই সময়টাতে তোমার আশেপাশে যেন কেউ না থাকে। কারণ আশেপাশে কেউ থাকলে ইন্টারাপশন হলে, যদি কানে অন্যর কথা চলে আসে বা অন্য কোনো আওয়াজ চলে আসে, তাহলে এই টেকনিকটা পুরোপুরি বিফলে হয়ে যাবে, মানে কানেকশানটা চলে যাবে। কারণ এটা তো একটা ইউনিভার্সের কানেকশান। তো যেহেতু ইউনিভার্সটা আমাদের পুরো মানুষ থেকে শুরু করে সবার সাথে জড়িত, তাই একটা সামান্য কোনো আওয়াজ, সামান্য কোনো বিভ্রাটের মাধ্যমেও কিন্তু এই টেকনিকটা ভঙ্গ হতে পারে। তাই জন্য বি কেয়ারফুল যে যখন তুমি এই টেকনিকটা পারফর্ম করতে যাচ্ছ, সেই টেকনিকটা করার সময় কোনো মানুষ যাতে তোমার কাছাকাছি না থাকে বা তোমাকে ইন্টারাপ্ট করার জন্য না থাকে। বোঝাতে পারলাম? থার্ড পয়েন্ট, ম্যানিফেস্টেশন টেকনিক হোক, ফটো টেকনিক হোক, ল অফ অ্যাট্রাকশন হোক, ল অফ অ্যাজাম্পশন হোক, যেটাই করো না কেন, যেই টেকনিকই ইউজ করো না কেন, টেকনিকগুলি ইউজ করার পূর্বে এটা মাথায় রাখবে যে তোমার শরীর যেন সম্পূর্ণ পরিমাণে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শুদ্ধ থাকে। তোমার ড্রেস, জামা কাপড়, শরীর, মন শুদ্ধ থাকে, তারপরেই এটা পারফর্ম করার চেষ্টা করবে। কারণ কি, এই যে এই টেকনিকগুলি, এগুলো আমাদের ইউনিভার্সের টেকনিক, এগুলো আমাদের পুরাণে লেখা আছে, আমাদের পুরাণ থেকে এগুলো এসছে। আমরা নানান রকমভাবে প্রেজেন্ট করছি ঠিকই, কিন্তু এটা আমাদের পুরাণ থেকে আসা। আমাদের যেহেতু এটা পুরাণ থেকে আসে, এটার সাথে আমাদের ভগবান, আমাদের ঈশ্বর, খোদা তালা সবাই জড়িত, আর তারা পবিত্র। আর সেই মানুষ, আমরা যখন মানুষ হিসাবে সেই এনার্জিগুলোর সাথে কানেক্টেড। তাই আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরেই এই টেকনিকগুলোকে ইউজ করা দরকার। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে টেকনিকগুলোকে ইউজ করি, সেগুলোর বিপরীত রেজাল্ট আমরা পাবো। তোমরা ভাবছো যে আমি টেকনিকটা ইউজ করে ফেললাম, তারপর ঘুমিয়ে পড়লাম, আমার কাজ হলো না, তারপর আমি আবার ইউটিউবারকে গিয়ে কয়েকটা গালাগাল দিয়ে দিলাম, আমার সব কিছু পূরণ হয়ে গেল। না, আমাকে বলো আর যাকেই বলো, ব্যাপারটা সেরকম না। তুমি এটা করলে, যদি তুমি এটা করো, তুমি যদি ফল না পাও তোমার ক্ষতি হবে। আমি তো বলে দিয়ে চলে যাচ্ছি, আমার কি হবে? আমার কিচ্ছু হবে না। তুমি একটা গালাগাল দিয়ে দেবে, আমার কিচ্ছু যায় আসবে না তাতে, কিন্তু ক্ষতি তোমার হবে। তাই জন্য বলছি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে এই টেকনিকগুলি সব ইউজ করবে। বিশেষ করে ফটো টেকনিক তো অবশ্যই। যদি ফটো টেকনিক ইউজ করতে চাও, ফটো ম্যানিফেস্টেশন টেকনিক কিন্তু সেটা, তো সেটার ক্ষেত্রেও অবশ্যই নিজের পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা মেন। বোঝাতে পারলাম? নেক্সট পয়েন্ট, যখন তুমি এই টেকনিকটা ইউজ করবে, এই টেকনিক ইউজ করার সময় তোমার যে কোনো একটা ইচ্ছাকেই তুলে ধরবে। অনেক সময় এমন হয় যে তোমাদের মনে নানান রকমের চিন্তা আসে, নানান রকমের ভাবনা আসে, আমি এর সাথে এটা করতে চাই, ওটা করতে চাই, সেটা করতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, সব কিছুকে ওর ভেতরে পুশ করে দিলে কোনো কাজ হবে না। যে কোনো একটা কথা, একটা উইশ সেই টেকনিকের মধ্যে তুলে ধরবে, ওটা যতক্ষণ না ফুলফিল হচ্ছে ততক্ষণ অন্য কোনো উইশ ওই টেকনিকে অ্যাপ্লাই করতে যাবে না। এইগুলো তোমাকে কোনো ইউটিউবার কোনোভাবে বোঝাবে না, কারণ তারা সব ভিডিও দেখে দেখে ভিডিও বানাচ্ছে। তারা কিন্তু পুরানো পড়েনি, তারা নির্দিষ্টভাবে তারা জানেও না। কেউ ইউটিউব ঘাঁটছে, কেউ হয়তো গুগল ঘেটে যা পাচ্ছে বার করে তারপর তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। তাই বি কেয়ারফুল, জীবনটা তোমার, জীবনটা তোমাকেই বাঁচতে হবে। আমরা কেউ তোমার জীবন বেঁচে দিতে যাব না, তাই না? বাঁচতে হবে তোমাকেই। তাই যা করবে বুঝে শুনে করবে। বুঝতে পারলাম? যে কোনো একটা টেকনিকে একটা উইশই করতে হবে, আর সেটা 21 দিন পর্যন্ত টানা করার চেষ্টা করো। 7 দিন করার পর প্রিয়জন ফিরে এলো, তারপর বন্ধ করে দিলে আবার প্রিয়জন যে চলে যাবে, আর কোনোদিন তো ফিরে আসবেই না। সে যতটা পরিমাণ তোমাকে ভালোবাসতো ততটাই কিন্তু সে ঘৃণা করবে একবার যদি সে ফিরে চলে যায়। তাই বি কেয়ারফুল। নেক্সট পয়েন্ট, আর আজকের এটা শেষ পয়েন্ট, যখন এই টেকনিকটা করবে, টেকনিকটা করার আগে ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে টেকনিকটা শুরু করবে, তোমার সেই মনের একটাই কথা সেটা বারংবার রিপিটেশন করবে যে আমার এটা চাই, আমার এটা চাই, আমার এটা চাই, বলা হয়ে গেল। তারপর যখন এটা শেষ, তোমার মনে হচ্ছে যে এন্ড করে দেবে, তারপর ঈশ্বরকে, আমাদের ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে যে সেই শক্তিটার মাধ্যমে তুমি এই টেকনিকটা সম্পূর্ণ করতে পেরেছো। আর ধন্যবাদ এই জন্য জানাবে যে তোমাকে এত সুন্দর একটা জীবন প্রদান করেছে সে, তার জন্য তাকে ধন্যবাদ জানাবে। জানিয়ে টেকনিক শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে পারলে ঘুমিয়ে যাবে। আর বি কেয়ারফুল যে এই টেকনিকটা তখনই পারফর্ম করবে যখন তুমি একটু ঘুম এসে যাওয়া এসে যাওয়া মুহূর্তের মধ্যে আছো। বোঝা গেল? এই টেকনিকটা এই সময়তে যদি করতে পারো তাহলে কিন্তু বেস্ট রেজাল্ট এই টেকনিকের মাধ্যমে তুমি পেতে পারো। কারণ যখন কনসিয়াস মাইন্ড থাকে তখনের জন্য এই টেকনিকটা না, যখন কনসিয়াস মাইন্ড থেকে সাবকনসিয়াস মাইন্ডের দিকে আমরা পরিবর্তিত হচ্ছি, মানে আমরা ঘুমের মধ্যে অবচেতনে পৌঁছে যাচ্ছি, সেই সময়কার টেকনিক। কারণ এটা এই সময়তেই প্রেরণ করা হয়। তাই জন্য ম্যানিফেস্ট যখন কাউকে করতে হবে বা কোনো কিছুকে ম্যানিফেস্টেশন করতে চাইছো, তখন তোমার মাইন্ডটা যাতে পুরোপুরি ফ্রি থাকে, সেই সময় অন্য কোনো কিছু মাথায় আনতে যাবে না, কোনো নেগেটিভ থটস আনতে যাবে না, শুধুমাত্র যেটা চাইছো শুধু সেইটাতেই ফোকাস করো আর সেটাকে বারবার চ্যান্টিং করো। যতবার চ্যান্টিং করবে তত বেশি গাঢ়ভাবে সেটা কাজ করবে। বুঝাতে পারলাম? এইটুকুনি করো, করে তারপর পুরোপুরি পিসফুলি ঘুমিয়ে যাও। পরের দিন সকালবেলা উঠে এই টেকনিকটাকেও ভুলে যাবে যে তুমি পারফর্ম করেছিলে, আর এই কথাগুলোকেও ভুলে যাবে যেটা তুমি বারবার বলেছিলে। ভুলে গিয়ে সেটাকে মাথায় না এনে সারাটা দিন ভালো মতন কাটাও। পরের দিন রাত্রিবেলা, যে সারাদিন কাটানোর পর রাত্রিবেলা হলো, সেই রাত্রিবেলা ঠিক যেই সময়টাতে আগের দিন সেই টেকনিকটা ইউজ করেছিলে সেই টেকনিকটাই পরের দিন আবার ইউজ করো। মিনিমাম 21 ডেজ যদি তুমি করতে পারো, তুমি বেস্ট রেজাল্ট এর থেকে পাবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। ঠিক আছে? যদি তোমার প্রিয়জনকে ফিরিয়ে আনার হয়, যদি তোমার দোকানে কাস্টমার আনতে হয়, যদি তোমার চাকরি পেতে হয়, সব ক্ষেত্রে কাজ করে। কিন্তু সেখানে একটা ব্যক্তি বা একটা মানুষকে থাকা দরকার, যেই মানুষটা তোমাকে চেনে বা তোমার সাথে কানেক্টেড বা তোমাকে জানে।
ঠিক আছে, কাজ করবে। আজ এ পর্যন্তই। যদি তোমার মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার মা অসুস্থ, আমি ভীষণ বিব্রত রয়েছি, নিজে বেশি কিছু বলতে পারছি না, আমার নিজেরও গলা খারাপ, যতটা পারলাম বললাম। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। অনেক চ্যানেল দেখছি সাবস্ক্রাইব করছো, আমারটাও করো, তাতেই আমার একটু মোটিভেশন বাড়ে। আজ চলি, টাটা।